হ্যাঁ বন্ধুরা, আমি একটা খুব সুন্দর টেস্টি রান্না আপনাদেরকে দেখাচ্ছি। এটা বানিয়ে দেখবেন, খুব সহজ সোজা সাপটা রান্নাটা, খুব একটা সময়ও লাগে না। এটা খুব টেস্টি, খুব ভালো খেতে হয়েছে। আপনারা এটা বানিয়ে দেখবেন, আপনাদের মনে হয় খুব ভালো লাগবে। আর আমি একটা আমার পার্সোনাল কথা আপনাদের সাথে শেয়ার করতে চাই। আমার ছেলের জন্য একটা পাত্রী খুঁজছি। আপনাদের যদি কোনো জানাশোনা সেরকম কেউ থাকে আমায় এই কমেন্টে জানাবেন। একটা ফর্সা সুন্দর শিক্ষিত একটা মেয়ে খুঁজছি। আমার ছেলে ইঞ্জিনিয়ার, সে ভালো চাকরি করে, খুব ভালো ছেলে, নিজের ছেলে বলে বলছি না, খুব অ্যাক্টিভ, খুব ভালো ছেলে, কোনো নেশাভান নেই, খুব স্মার্ট, খুব সুন্দর দেখতে আমার ছেলেকে। আমি আমার ছেলের মতনই একটা স্মার্ট সুন্দর মেয়ে খুঁজছি। চাকরি হলেও ভালো, না হলেও কোনো অসুবিধা নেই।